জুলাই সনদের গণভোটকে কেন্দ্র করে সরকারি সিদ্ধান্তের দিকে আমরা তাকিয়ে আছি সরকার যদি জনগণের শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয় আবার বলছি সরকার যদি আট দলে নেতৃবিন্দের শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয় যেই ভাষায় বললে সরকার বুঝবে আমরা সেই ভাষায় প্রয়োগ করব সেই কর্মসূচি ঘোষণা করব ইনশাআল্লাহ প্রস্তুত থাকবেন তো আপনারা যুদ্ধ করে বিতাড়িত করেছি যুদ্ধ করেই বাংলার মানুষের অধিকার আদায় করে ছাড়বো ইনশাল তারা জুলাই সনদের বাস্তবায়নকে ঠেকিয়ে দিয়ে বাংলাদেশে আবার ফাঁসিবাদ কায়েম করবার ষড়যন্ত্র করছে পরিষ্কার ঘোষণা করি রক্ত দিয়ে যে ফেসিবাদ বিদায় করেছি প্রয়োজনে আবার রক্তের সাগর প্রবাহিত হবে বাংলার মাটিতে ফেসিবাদ ফিরে আসবে না রাজনৈতিক পক্ষগুলোকে বলতে চাই আমরা রক্ত দিয়েছি বালাকোটে দিয়েছি শত শত রে আমরা রক্ত দিয়েছি 2015 সালে রক্ত দিয়েছি 2021 সালে রক্ত দিয়েছি জুলাই বিপ্লবে আমাদের মুখমুখি দাঁড়াবার চেষ্টা করবেন না আমরা রক্ত দিয়ে অধিকার আদায় করি রক্ত দিয়ে বাংলাদেশ কিনেছি রক্ত দিয়ে এই বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করব ইনশাআল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ জুলাই বিপ্লবের আমার সকল সহযোদ্ধাদেরকে আমি বলতে চাই রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে নির্বাচন নিয়ে পার্থক্য থাকতে পারে আপনারা যার যার নির্বাচন করবেন সেটা পরের কথা আসন যারা জুলাইয়ের বিপ্লবের আজপথে ছিলেন জুলাই বিপ্লবের সনদের আইনি ভিত্তি কার্যকর করার জন্য আমরা হাতে হাত রাখি السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا ফলাফু আলহিমাহ সদাকল্লাহুল আজিম দেশপ্রেমিক ও ইসলামী সমমনা আটটি রাজনৈতিক দলের উদ্যোগে আয়োজিত জুলাই সনদ বাস্তবায়নে নির্বাচনের পূর্বে জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট আয়োজনের দাবিসহ পাঁচ দফা গণদাবিতে আজকের এই জনসমুদ্রে পরিণত গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি হযরত পীর সাহেব চরমানাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম উপস্থিত আজকের এই গণসমাবেশের উপস্থিত সংগ্রামী সভা সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামাতে ইসলামীর মোহতারাম আমির জনাব ডক্টর শফিকুর রহমান সহ জাতীয় নেতৃবৃন্দ সমবেত আট দলের নেতাকর্মী ও সংগ্রামী দেশবাসী আজ এই ঐতিহাসিক পল্টন ময়দানে দাঁড়িয়ে আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত এক ভাগ বাহাত্তরের বাকশালপন্থী আরেক ভাগ জুলাইয়ের বিপ্লবপন্থী আজ বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল এবং পক্ষের কাছে আমার সুস্পষ্ট জিজ্ঞাসা সবাই যার যার অবস্থান পরিষ্কার করুন হয় আপনি জুলাই বিপ্লবের পক্ষপাতি আর না হয় আপনি বাহাত্তরের বাক্সাল পরাজিত বাক্সালপন্থীরা আগামী তেরোই নভেম্বর বাংলাদেশের বিরুদ্ধে লকডাউনের নামে যুদ্ধের ঘোষণা দিয়েছে আমি ঘোষণা করতে চাই তেরোই নভেম্বর কোনো বাক্সালপন্থীকে বাংলার রাজপথে আমরা নামতে দেব না যদি কেউ নাম্বার অপচেষ্টা চালায় আমরা তাদেরকে রাজপথে মোকাবেলা করবো ইনশাল্লাহ সংগ্রামী জুলাই বিপ্লব সহস্রাধিক তাজা প্রাণের রক্তের বিনিময়ে অর্জিত এই বিপ্লব এই বিপ্লবের ভিত্তিতে আগামী বাংলাদেশ পরিচালিত হওয়ার জন্যই ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ প্রণীত হয়েছে এই জুলাই সনদ কোন কাগজে সনদ হিসেবে আমরা দেখতে চাই না জুলাই সনদকে আমরা আগামীর বাংলাদেশের রূপরেখা হিসেবে দেখতে চাই এই জন্য আমরা আট দলের পক্ষ থেকে বলেছি অনতি বিলম্বে জুলাই সনদকে সরকারি আদেশের মাধ্যমে এর প্রাথমিক আইনি ভিত্তি প্রদান করতে হবে এরপরে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বেই গণভোটের মাধ্যমে জুলাই সনদকে চূড়ান্ত আইনি ভিত্তি প্রদান করতে হবে এর ব্যত্য হলে জুলাই বিপ্লব পন্থীরা প্রতিবাদ করবে না সেটা মানবে না আমরা সুস্পষ্ট ঘোষণা দিতে চাই আমাদের জুলাই যোদ্ধাদের জুলাইয়ের বিপ্লবে শাহাদাত বরণকারী বীর শহীদদের রক্ত মারিয়ে জুলাই বিপ্লবের জুলাই সনদ বাস্তবায়নের গণভোট ছাড়া বাংলার মাটিতে আমরা আর কোনো কিছুই আমি জানি না জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গণভোট হলে কার কি সমস্যা সেটা আমাদের বুঝে আসে না আমাদের সমস্যা হলো জুলাই সনদের গণভোট ছাড়া যদি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে থাকে জাতীয় সংসদ নির্বাচন যদি তফসিল ঘোষণা হয়ে বাস্তবায়িত হয় অনুষ্ঠিত হয় সেখানে অনেকগুলো বড় বড় জটিলতার সৃষ্টি হবে তার মধ্যে অন্যতম একটি হল দ্বি বিশিষ্ট জাতীয় সংসদের উচ্চকক্ষ কীভাবে গঠিত হবে কিভাবে, রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী ম্যানিফেস্টো তৈরি করবে জাতির সামনে তারা তাদের উচ্চকক্ষের কক্ষের সদস্যের তালিকা কীভাবে প্রকাশ করবে এই সকল বিষয়ের কোনো সদুত্তর তাদের কাছে নাই যারা জুলাই সনদের গণভোট জাতীয় সংসদ নির্বাচনের আগে অনুষ্ঠানের ক্ষেত্রে বিরোধিতা করছেন আমরা তাদের সমস্যার কথা জানতে চাই কোন যুক্তি নাই কোন যুক্তি নাই নাস্রম মিনাল্লাহি আফতহুন ক্বريب আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কিন্তু একটি জুলাই আদেশ বাস্তবায়ন আদেশের জন্য ছয় থেকে বারো ঘন্টা সময় যথেষ্ট ছিল আজকে ছয় থেকে বারো ঘন্টা রয় দিন সপ্তাহ মাস পেরিয়ে

উপস্থিত সংগ্রামী ভাই ও বন্ধুগণ খেলাফত মজলিসের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি গেল সতেরোই অক্টোবর জাতীয় জুলাই সনত স্বাক্ষরিত হয়েছে আজকে এগারোই নভেম্বর প্রায় এক মাস হয়ে গিয়েছে এই জুলাই সনত বাস্তবায়নের গত কোন প্রক্রিয়া শুরু হয়নি যা জাতির জন্য কলঙ্কজনক এবং দুঃখজনক আমরা বলতে চাই জুলাই শরৎকে যদি কেউ সাধারণ বিষয় মনে করেন তাহলে ইতিহাসে তাদেরকে চোরামূল্য মূল্য দিতে হবে জুলাই জাতীয় শরৎ হচ্ছে ফেসিবাদ বিরোধী বৈষম্য বিরোধী জাতির এক ঐতিহাসিক মেঘনা কার্টা জুলাই জাতীয় শরৎ হচ্ছে এ জাতির আগামী দিনের ভবিষ্যৎ জুলাই জাতীয় শরৎ হচ্ছে আগামী জাতীয় নির্বাচনের দিক নির্দেশনা আমরা এই সমাবেশ মনে করি আগামী জাতীয় নির্বাচনের আগে অবশ্যই জাতীয় জুলাই শরৎকে আইনি ভিত্তি দিতে হবে এবং তার ভিত্তিতে জাতীয় নির্বাচনের আয়োজন করতে হবে যদি তা না হয় তাহলে জুলাই অভ্যুত্থান যেভাবে রাজপথে হয়েছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের ফয়সালাও রাজপথে হবে ইনশাল্লাহ আমরা আশা করব এই সরকার শুভ বুদ্ধির পরিচয় দিবেন যদি তা করতে ব্যর্থ হয় তাহলে এই আন্দোলনরত তো আট দল যেভাবে চুলাই অভ্যুত্থানের আশপথে ছিল জুলাই জাতীয় শরদের জন্য যেভাবে ঐক্যমতে ছিল ঠিক একইভাবে ঐক্যবদ্ধভাবে বৈষম্যের বিরুদ্ধে পেশিবাদের বিরুদ্ধে দেশের স্বার্থে ইসলামের স্বার্থে আগামী নির্বাচনে সকল প্রকার চা দখল মাসের বিরুদ্ধে চূড়ান্ত আন্দোলন করে তুলবে ইহ